ভরতপুর থানার সৈয়দ কুলুট গ্রামের হাবিবুর রহমান মেমোরিয়াল ক্লাবের পক্ষ থেকে এক বিরাট ফুটবল খেলার আয়োজন। নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতি বছরের ন্যায় এ বছরও সৈয়দ কুলুট হাবিবুর রহমান মেমোরিয়াল ক্লাব 16টি টিমের এক ফুটবল খেলার সূচনা করেন। আজ তার প্রথম দিন। ওই ক্লাবের সদস্যরা জানান, খেলাধুলার মাধ্যমে নতুন প্রজন্মকে জাগিয়ে তোলার জন্য প্রতি বছরের ন্যায় এবছরও একইভাবে ফুটবল খেলার আয়োজন করেন ক্লাবের সদস্যরা। দেখে নেবো এই বিষয়ে তারা কি জানালেন।
এই যে আপনাদের টুর্নামেন্ট ফুটবল খেলা, আমরা দেখেছি এর আগের বছরও আপনারা আয়োজন করেছিলেন, আবার এবছরও চলছে। অ্যাকচুয়ালি আপনাদের লক্ষ্যমাত্রাটা কি?
আমাদের লক্ষ্যমাত্রা এই ভারতবর্ষ স্বাধীনতার সঙ্গে সঙ্গে স্বাধীনতা কী জিনিস, স্বাধীনতার মর্মার্থ ছেলেদের মধ্যে, কচিকাঁচাদের মধ্যে আমরা বলে যেতে চাই। এবং ফুটবল খেলা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ খেলার মধ্যে একটি খেলা। এই খেলা আগামী দিনে যুব সম্প্রদায়কে আকৃষ্ট করুক, তাতে তাদের চরিত্র গঠন হবে। এবং প্রত্যেক বছরের ন্যায় আমরা এবারও খেলাটি চালাচ্ছি এবং এটি আমরা যুব সমাজ জন্ম থেকে প্রজন্ম পর্যন্ত এই খেলাটিকে আমরা নিয়ে যেতে চাই।
আজকে আপনাদের মোট কতগুলো টিম এসছে এবং কোথা কোথা থেকে এসছে?
আমাদের ইতিমধ্যে প্রায় 10-12টি টিম চলে এসছে। আমাদের আশেপাশের গ্রাম থেকে, গ্রামেরই বেশিরভাগ ছেলেদের আমরা রাখার চেষ্টা করি, কারণ গ্রাম বাংলা থেকে ফুটবল হারিয়ে যাচ্ছে। সেই সঙ্গে তাদের বন্ধুবান্ধবের দ্বারা পার্শ্ববর্তী গ্রামের থেকেও 6-7টি টিম মোট, আর আমরা এবছর 16টি টিমকে এন্ট্রি দেবো। এই 16টি টিম আগামী দিনে আশেপাশে এই টুর্নামেন্টকে, অর্থাৎ এই খেলাটিকে আমাদের অত্যন্ত জনপ্রিয় করে তুলছে।
এই যে আপনাদের প্রচেষ্টা যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া বা খেলাধুলা শরীরচর্চার দিকে, কতটুকু সফল হবে বলে মনে করছেন?
আমরা তো মানুষ আশাবাদী, সেই জন্য আমরা একদিন এই ফিল্ডে খেলাধুলা করেছি, পরবর্তী প্রজন্মকে আমরা তৈরি করে গেছি। সেই সঙ্গে আমরা এদের সাথ ছাড়ি না, কারণ এরা হলো ফুলের ন্যায়, এরাকে যেভাবে গঠন করা যাবে, এরা হলো কচি কাঁচা বাঁশের ন্যায়, এরাকে যেভাবে আমরা তৈরি করব সেইভাবে ওরা তৈরি হবে এবং অবশ্যই অবশ্যই একদিন জয় হবে এবং একদিন যুব সমাজের অবক্ষয় থেকে এরাই আগামী দিনে নতুন প্রজন্মকে বাঁচাবে, আশাবাদী আমরা 100%।
আচ্ছা, আপনারা কি বার্তা দেবেন? আপনারা যেমন ক্লাবের পক্ষ থেকে আশা করি এটা করছেন, আরও যারা ক্লাব আছে বা বিভিন্ন সংস্থা আছে তাদেরকে এই সমস্ত কাজে এগিয়ে আসার জন্য কি বার্তা দিতে চাইছেন?
আমরা বা একটাই বার্তা দিতে চাইছি, গ্রামগঞ্জ থেকে খেলাধুলা প্রায় উঠে যাওয়ার মুখে। এই খেলাধুলা বর্তমানে যা কিছু হচ্ছে মোবাইলমুখী, মোবাইল মোবাইলের জায়গায় আছে, খেলাধুলা করো, বিবেকানন্দ যেমন বলে গেছেন, তোমরা মন্দিরে যেও না, কিন্তু তোমরা ফিল্ডে যাও। বিবেকানন্দের ইনার মিনিং হচ্ছে যে যদি শরীর যে এই মন্দির, এই মন্দিরটাকে যদি সুস্থ রাখা যায়, একমাত্র খেলাধুলা, ব্যায়াম, প্রতিযোগিতা, এইভাবেই এগিয়ে যাবে। আর এইভাবেই এগিয়ে গেলে আমাদের ভারতবর্ষ, আমাদের পশ্চিমবঙ্গ তথা পৃথিবী একটা সৌন্দর্য এবং শান্তিময় পরিবেশে বিরাজ করবে। আমার নাম বেনজির আহমেদ। আমি বর্তমানে ক্লাবের উপদেষ্টা মণ্ডলীতে আছি। একদিন আমরা ক্লাবের সেক্রেটারি এবং সম্পাদক আমরা ছিলাম, পরবর্তীতে আমরা নতুন প্রজন্মের হাতে ছেড়ে দিয়েছি। তাদিগকে কিছু ভুল ভ্রান্তি জিনিস যেগুলো হবে তাদের সাথে সাথ রেখে তাদেরকে শিখিয়ে দিয়ে আমরা তাদের পাশে উপদেষ্টা হিসাবে বসে থাকতে চাই। ফাইনাল খেলা সম্ভবত মানে আগামীকাল এর মধ্যে ক্লাব কর্তৃপক্ষ রেখেছে, যদিও সেটা সময় সাপেক্ষ ব্যাপার, যদি সময়ের মধ্যে শেষ না করতে পারে শর্ত বিশেষে চেঞ্জও হতে পারে।